আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দিনটা ছিল শনিবার 8 তারিখ, মানে 8ই মার্চ। তো এটা হচ্ছে বিকেলবেলা 5:30 বাজে। তো মেয়ের এখানে ক্লাস ছিল, তো ওকে ক্লাসে দিয়ে আসার পরে আমরা বাড়িতেই ছিলাম। তো আজকে একটু প্ল্যান হয়েছে মন্দিরে যাব, মানে এখানে এখন তো আট্টুকাল টেম্পলে পুজো চলছে, তো 10 দিন ধরে পুজো চলে। তো যে আট্টুকাল পোঙ্গালা হয়, এর আগেও অনেক, মানে আগের বছরে, তার আগের বছরের ভিডিও আমি শেয়ার করেছি। তো সেই পোঙ্গালাটা হয় পুজোর ঠিক লাস্ট দিনে, মানে এখানে 10 তারিখ থেকে পুজো শুরু হয়েছে আর 13 তারিখে আছে এখানে আট্টুকাল পোঙ্গালা। তো ওই দিন লাস্ট পুজো। তো আমরা মোটামুটি যে ক বছর এখানে আছি, তো প্রত্যেক বছর এই 10 দিনের মধ্যে একদিন অন্তত হলেও আমরা মন্দিরে গিয়ে মায়ের দর্শন করে আসি। তো এবারেও সেরকমই বেরিয়ে পড়েছি। আর যেটা প্রথম কথা হচ্ছে, মেয়ের আছে সোমবার থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তো মানে আট্টুকাল পোঙ্গালার ভেতরে ওই একটাই এক্সাম আছে, তারপরে আবার ছুটি থেকে পোঙ্গালাটা শেষ হয়ে, যেহেতু পুরো এখানকার লোকজন ওই মানে পোঙ্গালাতে ইনভলভ থাকে, তো সেহেতু ছুটিটাও দিয়ে রেখেছে। তো মানে 13 তারিখে পোঙ্গালা আছে, 14 তারিখে ছুটি, 15 তারিখে ওর পরের এক্সাম আছে। এবার তারপর তো চলতেই থাকবে অ্যানুয়াল এক্সাম। তো যাই হোক, আজকেও সকাল থেকেই ক্লাস ছিল, ড্যান্স, ড্রয়িং, টিউশন ছিল। আর এটা তো বিকেলবেলা মানে 3টের থেকে এসেছে। তো প্ল্যান করে রেখেছিলাম আজকে যদি না যেতে পারি তাহলে আর হয়তো যাওয়া হবে না মাঝখানে, কারণ রবিবার হলে হবে না, সোমবারে যেহেতু এক্সাম আছে রবিবার বেরোনো যাবে না। তারপরে পরের সপ্তাহে একটু ওর পাপার কাজের চাপ আছে, তো হয়তো হবে না। তো সেই জন্য আজকে শনিবার দিনটাই বেছে নিলাম যে যাই। আর যত দেরি হবে না তত ভিড়, মানে প্রচুর ভিড় হয়, কারণ এই টাইমটাতে না প্রচুর আশেপাশের মানুষজন, মানে অন্য সিটি থেকে, তামিলনাড়ু টাড়ু থেকে আসে, অনেক মানুষ আসে, মানে অনেকেই এই পোঙ্গালাটাকে মানে উপলক্ষ করে এই সময় এখানে আসে মন্দির দর্শনের জন্য। আর এই মন্দিরটা না খুব জাগ্রত মন্দির। তো যাই হোক, আমরা তো মন্দিরে ঢুকে পড়েছি, বেশিক্ষণ সময় লাগেনি ওখান থেকে। তো আসার পরে যেটা হয়েছে, আমরা যেদিক থেকে ঢুকেছি ওদিক থেকে না, মানে মন্দিরের যে মায়ের দর্শন করার পর ব্যাক সাইড হয়ে যায়, মানে অনেকগুলো তো গেট আছে, আমরা একটা সাইডে একটা গেট দিয়ে ঢুকেছিলাম, তারপরে আবার ওদিক থেকে ঘুরে আমরা আবার এদিকে আসি। তো এদিকে তো মোটামুটি দেখতেই পাচ্ছ লাইন খুব একটা নেই, এখন নেই। দুপুরের দিকটাতে এমনিতেই থাকে না, দুপুর বিকেলের দিকে থাকে না, কারণ যত রাত হয় তত এখানে লাইনটা বাড়ে, ভিড়টা বাড়ে, কারণ যেহেতু মানুষজন কাজে থাকে, কাজ থেকে ফিরবে, তারপর ফ্যামিলি নিয়ে সবাই আসবে, যথারীতি সন্ধ্যের পর থেকে ভিড়টা বাড়তে থাকে। তো এই টাইমটাতে আমরা এই ক বছর আসছি, এই টাইমটাতেই আসি বিকেলের দিকটায়, কারণ মেয়ের স্কুল থাকলে এই টাইমেই মানে ফেরার পরে এই টাইমটায় আমাদের সুবিধাটা হয়। আর বেশি রাত করে তো আমরা আসতে পারবো না, যেহেতু আমাদের কোনো গাড়ি নেই, তো রাতের বেলা গাড়ি পেতে খুব অসুবিধা হয় বাড়ি ফিরতে।
এখনও যে অসুবিধা হয় না তা নয়, কারণ আমাদের ফিরতে খুবই চাপ হয়ে গেছিলো। অনেকটা রাস্তা আমরা হেঁটে এসেছিলাম, কোনো অটো যাচ্ছে না, যে অটোটাই বলছি সবই রিজার্ভ। তো অনেকটা হাঁটার পরে একটা অটোতে করে ফিরেছিলাম, তাও আবার মানে এক্সট্রা চার্জ নিয়েছিল। তো যাই হোক, এখানে ভালোভাবেই আমরা দর্শন করেছিলাম। আমরা পুরো মেন গেটে ঢুকে যাওয়ার পরে না আরতি হচ্ছিলো, মানে 6টার সময় আরতি এখানে হয়, প্রায় ওখানেই আমাদের আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছিল, একদম মানে মুখে মানে গেটের একদম মুখটাতে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, ওখানে অতটা গরমও লাগছিল না, আর এই টাইমটাতে প্রচুর গরম পড়ে এখানে। তো আমাদের ভালোভাবে দর্শন হয়ে গেছে, আমরা প্রসাদও পেয়ে গেছি, কারণ ওখানে প্রসাদ দেয়, ওটা হচ্ছে পায়েস একটা, তো পায়েস দিয়েছিল, ওটা আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে খেয়েছি। তারপরে তো বেরিয়ে এসেছি। এখানে বেরিয়ে আসার পর আবার আমরা যেদিকে জুতো রেখেছিলাম ওখান থেকে জুতোটা পরে মানে একটা অন্য গেটে চলে গেছিলাম, মানে বার করবে একদিক থেকে অন্য দিক দিয়ে অন্যদিকে জুতোটা রেখেছিলাম, সেখান থেকে আবার জুতো পরে আবার সাইড দিয়ে আসার পরে আবার এদিকে আসলাম। এদিকে ততক্ষণে মানে যতক্ষণে এসেছি ততক্ষণে কিন্তু ভিড় প্রচুর হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেলে। এখন কিন্তু প্রচুর ওই যে কিউগুলো মানে ওই যে রেলিংগুলো দেওয়া আছে, ওই রেলিংগুলো কিন্তু এখন সবকটাই ফুল, এখন মানুষজন প্রচুর ভিড় করছে। আর এই জায়গাটাতে তো প্রত্যেক বছর দেখি, এটা হচ্ছে প্রদীপ দেওয়ার জায়গা। আর এই দোকানটা থেকেই প্রদীপ, মানে প্রদীপ বলতে এখানে লেবুর যে লেবু, পাতি লেবুটাকে কেটে রসটা চিপে বার করে উল্টো করে মানে যেদিকটা খোসা সেদিকটাতেই তেল আর সলতে দিয়ে প্রদীপটা জ্বালানো হয়। তো এখানে সবাই দিচ্ছে, তো এখানে সেটাই দেখছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে তো এই পাশটাতে মেলা আছে, মেলা বসে। তো এখানে বেশ কিছুক্ষণ দেখার পরে আমরা দেরিও করতে পারবো না, কারণ একজন বাড়িতে আসার কথা আছে, তাকে টাইম দেওয়া আছে। তো এটা হচ্ছে পুরো মেলা প্রাঙ্গণটা আমি দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে। আমরা যখন এসেছিলাম বিকেলবেলা, তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যেটা হয়েছে। তো এখানে প্রচুর মানুষজন আসছে। এখানে আসার পর আমার মেয়ের আবার ক্লাস টিচারের সাথেও দেখা হয়েছে, মানে সবাই এই টাইমটাতেই আসছে। তো এখানে যথারীতি যে খাবারের স্টলগুলো দিয়েছে, এখানে একবার দেখলাম, কারণ একটু কিছু মিছু খেয়ে ফিরতে হবে। তো সেরকম কিছু কিন্তু এখানে পাওয়া যায় না খুব একটা খাবারের দিক থেকে। তো ওই ফুলকপির প্রত্যেক বছর যেটা খাই সেটাই, কারণ ওই লঙ্কার চপ, এই চপ, ওই চপ, তারপরে এই ফুলকপির এইগুলোই বিক্রি হচ্ছিলো। তো আমাদের ওই চপগুলো বেশ ওসব ভালো লাগে না, তো এই ফুলকপির যে ছোটো ছোটো পাকোড়া এগুলোই বিক্রি হচ্ছিলো, এটাই নিয়েছি। আর তার সাথে আইসক্রিম খাবো না খাবো না করে নিয়েছি, এমনিতে গরম পড়েছে, কিন্তু যেহেতু মেয়ের পরীক্ষা আছে একবার আইসক্রিমটা দেবো না ভাবছিলাম। তো যাই হোক, সবাই মিলে আইসক্রিম খেলাম লাস্টে। তো আর কিছু খাইনি, কারণ এমনিতে না ওই যে প্রসাদটা প্রথমে খেয়েছি, তো ওটাতেই পেটটা ভরে গেছিলো, তো সেরকম আর খেতে লাগেনি। তো তারপরে আমরা আর বেশি দেরি করিনি, কিছু কেনাকাটাও করিনি, কিছুই কেনার নেই। তো এইদিকে দুটো জায়গায় মানে নাচের অনুষ্ঠান হচ্ছিলো, তো প্রত্যেক বছরই হয়। তো নাচের অনুষ্ঠানগুলো হচ্ছিলো, আমরা কাছে যাইনি কারণ অনেকটা দেরি হয়ে যাবে, ফেরার আছে বললাম। তো যাই হোক, বাড়িতে ফিরে গেছে, ওই যে বললাম বাড়িতে ফেরারও অনেক মানে টাইম লেগে গেছে, অটো পাচ্ছিলাম না। তো বাড়িতে অটোর থেকে নামার সাথে সাথেই দেখলাম যে আবার আজকে, মানে এটা আমি জানি না ঠিক কোন মন্দিরের মা যাচ্ছিলেন ওই হাতির পিঠে করে। তো আমরা জাস্ট অটো থেকে নেমে সামনের দিকে তাকিয়ে দেখলাম যে যাচ্ছে, তো আমরা দৌড়ে অটোর থেকে নেমে একটু এগিয়ে এসে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম। কারণ এই সময় এই যে হাতির পিঠে করে মা যান, আর সব মানে বাড়ির থেকে টেবিল সাজিয়ে রাস্তার পাশে পুজোর আয়োজন করে যারা যারা করে, তো ওখান থেকে ওই পুজোটা নিয়ে তারপর যায়। আর এটা হচ্ছে আজকে মানে রবিবার, এখন তো যেহেতু বললাম আট্টুকাল পোঙ্গালার জন্য ওখানে পুজো হচ্ছে, তো এরকম বাড়িতে বাড়িতে এই যে এই স্ট্রাকচারটা বানায়, এই যে দেখতে পাচ্ছ এইটা বানায় আর এরকম নিয়ে যায় মন্দিরে, মন্দিরে পুজো হয়। তো এটাই মোটামুটি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো এখন তো এখানে একটা ফেস্টিভ সিজন চলছে, তার সাথে মেয়ের আছে ফাইনাল এক্সাম, তো সবটা মিলিয়ে চলছে। আর প্রচুর গরমও পড়েছে এই টাইমটা, কারণ হোলিও আছে, হোলির টাইমটা দেখবে খুব গরম পড়ে, আর এই আট্টুকাল পোঙ্গালার এই টাইমটাও কিন্তু খুব গরম পড়ে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। পোঙ্গালার দিন অবশ্যই ভিডিও করব, বেরোবো তো নিশ্চয়ই, বেশ ভালো লাগে ওই দিনটা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।